একজন আল্লামা মামুনু ঘট একদিনে তৈরি হয় না এর ভার দোষের একটা না তাকে মামুন মামুন বলা হচ্ছে তুই করে বলা হচ্ছে তাকে আমি সেটা বলতে দিচ্ছে না হলে আমি বলছি আমার পরবর্তী হতে দিতে হবে আমাকে আমাকে বলতে দিতে হবে কি করতে চাই চান্দনিয়া হাউসিং এলাকায় সালি ব্যাপার ভাই আতঙ্কের ব্যাপার একজন প্রতিদ্বন্দ্বী যদি আন্ডার কোনো শীর্ষ সন্ত্রাসীকে হায়ার করে থাকে তাহলে এটা তো সুষ্ঠু নির্বাচন হবে না আপনারা এটা দেখেছি যেহেতু পেপারে আসছে দেখছি আমি একটু শেষ এলাকায় স্থানী জাকির নেতৃত্বে একটি একটি অংশে সমন্বয় করছেন সোহেল গত দুই মাস আগে আপনি পড়লে হবে না এখানে কেউ নাই, কেউ জানে না বিষয়টা আপনি জানলে হবে বলেন আপনার রাঞ্জীকলা বাহিনী জানে আমরা তো দেখেছি আমরা মিডিয়াতে দেখেছি একজন জনপ্রতিনিধি যিনি অত্যন্ত সভ্য ফ্যামিলির ছেলে শিক্ষিত ছেলে তিনি আরেকজন প্রতিনিধিকে তুই দোকানি করেন এটা কোন ধারণা আপনারা পেলেছেন সেটা কন্ট্রোল করতে একজন আল্লামা মামুনুন হর একদিনে তৈরি হয় না এর ভার দ্য ছিল আপনার তাকে মামুন মামুন বলা হচ্ছে তুইজ করে বলা হচ্ছে তাতে আপনি আপনার স্পেয়ার আমি স্পেয়ার বলতে দিচ্ছেন না বলে আপনি বলছি আমার কোড রয়েছে বলতে দিতে হবে আমাকে আমাকে বলতে দিতে হবে দেখছেন অবস্থা দেখছেন শেষ করেন একটু শেষ করেন শেষ করেন আপনারা বসেন প্লিজ প্লিজ আপনারা একটু বসেন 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 শেষ

আমাদের প্রার্থী আছে প্লিজ প্লিজ আপনারা বসেন প্লিজ আপনারা বসেন বসেন এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা শেষ পর্যায়ে এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা শেষ পর্যায়ে প্লিজ আপনারা বসেন আপনারা বসেন প্লিজ শেষ করতে যান শেষ পর্যায়ে তো শেষ পর্যায়ে প্লিজ আপনারা বসেন প্লিজ বসেন আপনারা বসেন দাঁড়ান আপনি একটু দাঁড়ান লোকদারকে বসতে দেন না

আমি একটু প্রস্তাব রাখবো আপনাদের কাছে যে আমরা নয়জন প্রার্থী আমরা মুখোমুখি বসে আসবো মহম্মপুর সমস্যায় নির্বাহ করতে পারি জি এটা আপনাদেরকে অনুরোধ করছি আমি আর অবশ্যই মহম্মদপুরের উন্নয়নের জন্য কাজ করেন মিথ্যা প্রতিশ্রুতি মিথ্যা নাটক মিথ্যা গল্প এগুলো মহম্মপুর বা শ্বাস করতে পারে না থ্যাংক ইউ যেভাবে সে আপনারা আমরা শেষ করলে আমাদের প্রোগ্রাম আমরা এখানে দায়াদে সে আপনার প্রতিশ্রুতিটা আপনি বলবেন এখানে এখন কোনো আমরা বক্তব্য দিব না যাতে যে আমাদের এখানে পরিবেশ পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায় আমরা এখানে সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশে শুরু করেছি আশা করে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা শেষ করতে চাই আপনারা যদি মনে করেন আমাদেরকে ছাড়াও আপনারা নয়জন প্রার্থী আলাদা বসে কথা বলতে পারেন সেটা আরো ভালো আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া রিটার্নিং অফিসার ছাড়া নিজেরা করতে পারেন এটা আরো বেটার আপনাদের জন্য ভালো আমাদের জন্য ভালো ইলেকশন কমিশনের জন্য ভালো দেশের জন্য ভালো এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য এবং সংক্ষিপ্ত আকারে ইস্তেহার প্রদানের জন্য মূল পয়েন্টগুলো প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি যারা শাহরিয়ান ইফতেখান বাংলাদেশ মুসলিম লীগ প্রতীক হারিকেন আমাদের আর দুইজন প্রার্থী আছে ওনার পরে আমরা এটা শুনে আমরা শেষ পর্যায়ে চলে যাব আপনারা ধৈর্য সহকারে একটু শুনেন